আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আপনারা যারা কোরিয়ানা কোরআন মাজিদ নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই কোরআনটা আমাদের কাছে দুইটা আইটেম আছে, একটা হচ্ছে শুধু আরবি, আরেকটা হচ্ছে অনুবাদ সহ। তো আপনারা চাইলে শুধু আরবিও নিতে পারবেন এবং অনুবাদ সহ নিতে পারবেন। আপনারা যারা অনুবাদ সহ নেবেন তারা এটা নিতে পারেন। দেখুন আমি আপনাকে দেখাই একটু, এই যে এরকম এখানে আরবি, তার নিচে অনুবাদ দেওয়া থাকবে। এখানে কিন্তু বাংলা উচ্চারণ থাকবে না, শুধুমাত্র অর্থ থাকবে। এই কোরআনের বৈশিষ্ট্যটা আমি একটু বলি আপনাদেরকে। এই কোরআনের বৈশিষ্ট্য হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের চিহ্ন থেকে আপনারা প্রত্যেকটা তাজবিতে নিয়মগুলো বুঝতে পারবেন। যেমন এখানে দেখুন সংকেত চিহ্নের বিবরণগুলো এখানে দেওয়া আছে। যদি আপনারা এরকম চিহ্নগুলো পান, এখানে প্রত্যেক বর্ণনা দেওয়া আছে। তো আপনারা এরকম দেখে প্রত্যেকটা তাজবিদ মানে তাজবিদগুলো আপনারা সুন্দরভাবে পড়তে পারবেন। যেমন বাতি চিহ্ন ব্যবহারের কারণ, যদি বাতি থাকে তাহলে সেখানে আপনার নুন ও মিম অক্ষর তাসির থাকলে ওয়াজিব গুণ্য হয়, অর্থাৎ বাতি চিহ্ন থাকলে ওয়াজিব গুণ্য করবেন। তারপরে এখানে আর অনেক ধরনের যেমন মিনার চিহ্ন ব্যবহার করার কারণ, মিনার চিহ্ন থাকলে এখানে কী হবে, পাঁচটি অক্ষরের উপর সুকুন থাকলে কলকলা বা প্রতিধ্বনি সৃষ্টি করে পড়তে হয়, অর্থাৎ যেখানে এরকম মিনার চিহ্ন থাকবে সেখানে কলকলা হবে। তারপরে শাপলা বা ফুল চিহ্ন ব্যবহারের কারণ, যে সব অক্ষরের উপর শাপলা বা ফুলের চিহ্ন থাকবে সেই সব অক্ষরের উচ্চারণ সময় জবর থাকা সত্ত্বেও বাংলায় আকার উচ্চারণ হবে না, মানে শাপলা থাকলে সেখানে মোটা হবে আর কি। তো এরকম আপনারা প্রত্যেকটা বিষয় আপনারা বুঝতে পারবেন। আমি যদি আপনাকে দেখাই, দেখুন এখানে আলিফ লাম মিম, এই যে এখানে বাতি চিহ্ন আসছে, এখানে তার মানে গুণনা করতে হবে। আর যেখানে চার লেখা থাকবে সেখানে চার টান দিবেন, এক লেখা থাকলে এক এক লিপ টান দিবেন, তিন লেখা থাকলে তিন টান দিবেন। জালিকাল কিতাবুলা রয়বা, এই যে শাপলা রটা মোটা হবে, রয়বা ফি, ফিতে আমরা তিন টান দিয়ে এই হাটাকে সাকিন করব। হুদাল লিল মুত্তাকিন, এই যে কিতে তিন টান দিয়ে নুনটাকে সাকিন করব। তো এরকমভাবে আপনারা এই যে মানে এখানে এরকম চিহ্ন থাকলে সদটা কী হবে, এখানে একটা শব্দ বের হবে এরকম ওয়ায়ুকিমুনাস, নাস বলতে হবে, শব্দ শব্দ হবে এবং বাতাস বের হবে। ওয়ায়ুকিমুনাস সালাত, এবং কী হবে সদটা মোটা হবে। তো এরকম বিভিন্ন ধরনের চিহ্ন দেখে তারপর আপনি ইকফা গুণাটা দেখুন, ওয়ামা উংজিলা, এই যে অনুস্বর চিহ্ন আসছে এখানে, যেখানে অনুস্বর থাকবে সেখানে ইকফা গুণা করবে নাকের ভিতর থেকে। ওয়ামা উনজিলা না বলে ওয়ামা উংজিলা মিন ক্বাবলিক, এই যে মিং বলতে হবে এরকম আর কি। তো আপনারা কোনো কোরআন মাঝে নিতে পারেন, এটা কিন্তু অনুবাদ সহ সম্পূর্ণ কোরআন। আর এটা হচ্ছে আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই, এটা হচ্ছে কোরিয়ান কোরআনুম মাজিদ তিরিশ পারা, এটা অফসেট, অফসেট এটা ঠিক একইভাবে আপনারা আমাদের কাছে আরেকটা পেয়ে যাবেন, এই যে এইটা, এটাও কিন্তু একই কোরআন, এখানে কিন্তু অনুবাদ থাকবে না, শুধু আরবি থাকবে, শুধু আরবি। এই দেখুন শুধু আরবি। তো আপনারা আমাদের কাছে এটা নিতে পারেন, যেমন একই সব কিন্তু ব্যবহার একই, তো আপনারা এটা নিতে পারেন। আমি আপনাদের একটু ভিতরে দেখাই, এই যে দেখুন তো অবশ্যই আপনারা যারা নিতে চান আমাদের নম্বর যোগাযোগ করবেন, আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারি করব, আপনার বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ কোরআন মাজিদ। আপনি এক হাতে কোরআন পাবেন, তারপর আপনি হাদিয়াটা পে করতে পারবেন। তো যদি আপনারা শুধু আরবি নিতে চান এটার দাম বারোশো টাকা হাদিয়া, আর যদি আপনারা অনুবাদ সহ নিতে চান তাহলে এটার দাম হবে তেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র দেড়শো টাকা তফাৎ হবে। তারপর আপনাদের জন্য আমি আরও দুটো বই দেখাবো, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে কায়দা, মানে এই কোরআনগুলো পড়ার জন্য কায়দা নিতে পারেন। একটা হচ্ছে কম্পিউটার পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষা, তো এখানে নিতে পারেন এটা। তো এখানে আপনার বিভিন্ন ধরনের চিহ্ন দেখে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাই, এখানে দেখুন এটার চিহ্ন আবার আলাদা করছে, অবশ্যই একটু আলাদা করছে। তো এগুলো হচ্ছে আপনার তাজবিদের চিহ্ন। তো আপনার এই কোরআন মানে এই কায়দা নিতে পারেন। এটার এখানে প্রত্যেকটা অর্থ আবার কিন্তু নিচে দেওয়া আছে, মানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আর কি, বাংলা উচ্চারণ নিচে দেওয়া আছে। তো আপনারা বাংলা উচ্চারণের সাহায্যে কিন্তু এখান থেকে প্রত্যেকটা তাজবিদের নিয়মগুলো আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো এটা নিতে পারেন। আরেকটা কায়দা দেখাইতে পারি, সেটা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু প্রায় এই যে কোরআনে কোরআনের সাথে মিল আছে, এটা আপনি এটা নিতে পারেন। আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে দেখুন যে সংকেত চিহ্ন সমূহ, এই যে শাপলা আছে যেখানে শীষ হবে সেখানে পাতা আছে যেখানে, তো শাপলা ফুল যেখানে কলকল হবে সেখানে, মানে এইটার সাথে আরেক কোরআনের চিহ্নের সাথে দুইটা মিল আছে। তো আপনারা যারা চান এই কোরআনটা নেবেন এবং এক কায়দাটা নিতে পারবেন, দুটো একসাথে নিতে পারেন, কারণ এক কোরআনের সাথে এক কায়দার নিয়মগুলো সব মিল আছে। এই যে অনস্বর অনস্বর চিহ্ন আছে যেখানে নুন সেখানে গোপন গুণ্য হবে সেখানে, তো মিনাস আছে যেখানে গুণ্য হবে সেখানে। তো এরকম আপনারা এই কায়দাটা নিতে পারেন। এটা একশো বিশ টাকা এবং এটার হাতেও একশো বিশ টাকা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই দুইটা থেকে যে কোনো কায়দা নিতে পারেন এবং এই কোরআন মাজিদটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো যাদের কাছে কোরআন মাজিদটা ভালো লাগে অবশ্যই এটা কমেন্টস করবেন এবং অবশ্যই অর্ডার করার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের ঠিকানা দিয়ে দিলেই আমরা আপনাদের বাসায় পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।